নমস্কার, আমি Sri Ripon astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে আমার সঙ্গে আছে আমার ওয়াইফ,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি।
আর আমি 26 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা এই ধরনের ভিডিও চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য কিছু পেমেন্ট করেও নিজের হাতের ভিডিও বা আপনারা সুস্থভাবে নিজের ভাগ্য জানতে পারবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিদেশি বন্ধুদের জন্য অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করেও ঘরে বসে আপনারা এরকম পরিষেবা নিতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় যেটা আমরা বিচার করি, হাতের গঠন,
হাতের প্রকৃতি গঠন এবং হাতের কালার কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার সাথে আঙুলের গঠনগুলোও কিন্তু আমরা দেখে থাকি।
একদম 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 আঙুলের যে রেশিও, এগুলো পর্বগুলো বিচার করি। তাহলে আঙুলের পর্বগুলো ঠিকই আছে জাতকের, এটা রেশিও ঠিক আছে, তাই জীবনে ধনী বা বড় লোক হওয়ার যে স্বপ্ন জাতকের থাকবে, এটা হতে পারবে।
হুম হুম হুম
এবং আঙুলে যদি আমরা দেখি, হাতে যদি রেশিও দেখি, তাই না, এই রেশিও এবং এই রেশিও, তাহলে দেখা যায় যে মাঝারি পরিমাণ, মানে একটু অলস প্রকৃতির, খাটতে ভালোবাসে না, একটু জীবনের স্বপ্ন বড়।
হুম হুম হাতের রেশিওটাও মাঝারি পরিমাণের।
তবে এরকম মানুষরা স্বপ্ন পূরণ করার সম্ভাবনাও অনেকটাই থাকে, কারণ স্বপ্ন পূরণ করতে পারে।
হুম হুম
হাতে অনেকগুলো রেখা আছে, সেই রেখাই নিয়ে আলোচনা করি। প্রথম হচ্ছে এই রেখাটাকে নিয়ে আলোচনা করব। এইটাকে বলা হয় আয়ু রেখা। আয়ুরেখা যত সুন্দরভাবে বেঁকে এইখানে থেমে গেছে, দেখেছেন, এখানে থেমে গেছে। আয়ুরেখা এরকমভাবে যত ঘুরে বেঁকে যাবে তত তার আয়ু বেশি হয়। তবে এখানে যেহেতু আয়ুরেখা থেমে গেছে, দেখুন ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, বুঝতে পারলাম, আয়ুরেখা থেমে গেছে। তাহলে এরকম একটা জায়গায় জাতকের একটু সমস্যা হতে পারে। তারপরেও যে আয়ু নেই এ কথা বলবো না, কারণ আয়ুরেখা ঠিক ঘুরে দেখেন এসেছে।
হুম
এইভাবেও হলেও আয়ুরেখা
হুম ঘুরে এসেছে।
হুম
তবে আয়ুরেখার ক্ষেত্রে কিন্তু একটা যে এই জায়গাটা কিন্তু এখান থেকে এই জায়গাটা খুব গাঢ়, ডিপ আয়ুরেখা, অত্যাধিক ডিপ আয়ুরেখার জন্য কিন্তু এই বয়স সীমাগুলোতে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন কিন্তু জাতককে হতে হবে।
হুম হুম হতে হবে। এই সময়টায় কী হবে, এরকম কালো রেখাটা যার জন্য তার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, তার ব্যবসার জায়গায় প্রবলেম হবে, তার ফ্যামিলিগত জায়গাতে প্রবলেম হবে। এটা কত হবে? এটা হয়তো 20 থেকে আপ টু 40 বছর বয়স পর্যন্ত, বা 45, 50, 45 পর্যন্ত এই বয়সটা জাতকের কিন্তু ভালো যাবে না, একটু সময় খারাপ যাবে।
হুম হুম হুম
চলুন সেখান থেকে আমরা ফিরে যাই। তাছাড়া জাতকের আয়ু কিন্তু গড় আয়ু 65-70 বছর, সেটাও দেখলাম। তবে হাতে ভাগ্যরেখা দেখুন, নিজের কষ্টে জাতক ভাগ্যরেখা খুব সুন্দরভাবে গড়েছে এবং ভাগ্যরেখা এইখানে গিয়ে থেমে গেছে। ভালো
একদম এখানে গিয়ে কিন্তু ভাগ্যরেখা থেমে গেছে জাতকের।
দেখুন, বুঝতে পারবেন ভাগ্যরেখা থেমে গেছে।
হ্যাঁ, দেখেছে পুরো কেটে গেছে।
তাই ভাগ্য, হ্যাঁ একদম এখান থেকে ভাগ্যরেখা কেটে কেটে উঠেছে। এগুলো কর্মের পরিবর্তনকে বোঝায়, ঠিক আছে। যদি আপনাদের এটাকে ভাগ্যরেখা বলে, এই রেখাটাকে ভাগ্যরেখা বলে। ভাগ্যরেখা যদি এরকমভাবে উঠে এইরকম জায়গায় কেটে যায়, তাহলে বুঝে নিতে হবে তার ভাগ্য থেমে গেছে।
হুম
তার বড় ব্যবসা ছিল বা তার বড় ব্যবসা তার
প্রত্যেকটা জায়গা থেকে তাকে লসের সম্মুখীন হতে হবে।
হুম হুম এবং এই যে রেখা দেখতে পাচ্ছেন, এটাকে শনির আড়াআড়ি রেখা বলে চিহ্নিত করা হয়।
হুম,
এই রেখাটা যাদের থাকবে এবং জাতকের শনি এতটা অংশ ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে,
শনি খারাপ হলে কি হয়, বিশেষ করে গাড়ি ট্রান্সপোর্ট বা এই ধরনের ব্যবসা বা যারা শনি রিলেটেড যে ব্যবসাগুলো থাকে, বেশিরভাগ গাড়ি ব্যবসাটাকে দেখা হয় কেমিক্যাল, পেট্রোকেমিক্যালের মধ্যে বা কেমিক্যাল জাতীয় বিজনেস, ওষুধের ব্যবসা, এরকম ব্যবসায় বড় ধরনের লস খেতে হয়। মানে এই ধরনের মানুষ লোটো, সাট্টাবাজি, জুয়ো বা এই ধরনের কাজে তাকে কখনোই তার সাকসেস আসবে না, কখনোই আসবে না।
কখনোই আসবে না।
তার সে যতদিন এই জায়গায় থাকবে তার কখনোই ভাগ্য উদয় বা ভাগ্য উন্নতি হবে না, কারণ শনিদেব তার এখানে ভালো নেই।
হুম
আর শনি ভালো না থাকলে এই ধরনের পেশা থেকে এড়িয়ে যেতে হয়। কখনোই ভালো আর মন্দ বলে কিছু হয় না, ঠিক আছে? আপনাকে আপনার যে পেশায় আপনি কাজ করলে সফল হবেন সেই পেশায় কাজ করতে হবে, তাই না?
হুম হুম হুম।
তা জাতকের রবি রেখা খুব ভালো আছে, জাতক খুব মানে যেভাবে হোক নিজের কর্মজীবনে এই রবি রেখা খুব ভালো। রবি রেখা
কিছু না কিছু দ্বারা, কোনো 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 মাধ্যমের দ্বারা কিন্তু বিভিন্ন উপায়ে।
বিভিন্ন উপায়ে, ছোট ছোট শর্ট উপায়ে, মানে হয়তো জমি জায়গা দালালি করলো, কোনো সময় এটা করলো, ওটা কোনো সময় ওটা করলো, কোনো অনলাইন গেম করলো, বিভিন্ন উপায়ে জাতক কিন্তু রোজগার করতে পারবে, ঠিক আছে? এবং লটারি পাওয়ার সম্ভাবনা জাতকের হাতে আছে। তবে আমরা লটারি একটা ফেক সিম, মানে একটা স্কিম, লটারি 90% মানুষের খেলা হয় না বা 90% লোক খেলে না, বুঝতে পেরেছেন?
হুম।
মানে আমাদের দেশের রুলস আছে, সেই রুলস অনুযায়ী বাই লাখ যেগুলো আছে সেগুলো আইনত অপরাধ, মানে সেগুলো খেলানো যায় না, কিন্তু ওটা রাজ্য সরকার সেগুলো খেলায়। কিসের জন্য খেলায়? ব্ল্যাক মানিকে হোয়াইট করার জন্য, বুঝতে পেরেছেন? আশা করি যদি এর থেকে বেশি ভালো বুঝতে চান ফোন করবেন, বুঝে নেবেন, ঠিক আছে? কারণ কিছু মানুষ আছে ব্ল্যাক মানি যাদের থাকে তারা ওই লটারি টিকিটগুলো নিজের নামে বাঁধিয়ে তারা কিন্তু পুরস্কার বাঁধায় যাতে তার ব্ল্যাক মানিকে হোয়াইট করতে পারে, বুঝতে পেরেছেন? এটাই কিন্তু মানে 70% এটাই কিন্তু হয়। কিন্তু এটা বললে হয় অনেকে রাগ করবেন যে কী প্রমাণ আছে, আমার কাছেও প্রমাণ নাই, এটাই তো এই প্রমাণ নেই বলে তো মানুষ এটা করছে না, বুঝতে পেরেছেন? কোনো সিবিআই তাদেরকে ধরে খুঁজে পাবে না। যাকে এরকম আমরা জ্ঞান দেবো না। তা আমি আপনাকে ভাই একটা কথা বলবো, আপনার হাতে লটারি কাটার যে প্রবৃত্তি এটাকে কন্ট্রোল করুন, ঠিক আছে? কারণ বেশি লটারি কাটলে আপনার অবশ্যই সমস্যা হবে, কারণ এত লটারি আপনাকে হয়তো একটু ডিস্টার্বই ফেলবে, বুঝতে পেরেছেন?
আর তাছাড়া আপনার লটারি কাটতে বারণ করবো, কারণ আপনার শনি খারাপ।
শনি খারাপ, এটা ফটকাবাজিতে যে আপনার বিরাট কিছু হবে তা নয়।
শনি হুম, হ্যাঁ
হ্যাঁ, আমি 10 টাকা পেলে 20 টাকা চলে যাবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আপনার শনি ভীষণ খারাপ, আপনাকে আগে সবার আগে শনির প্রতিকারটা করতে হবে।
শনির প্রতিকার, এই যে এই জায়গাটার প্রতিকার করাতে হবে। আর আপনার ফাইন্যান্স ম্যানেজ করতে পারেন না, ঘুরবেন বেড়াবেন, আনন্দ করবেন, লাইফে খাওয়া দাওয়া এইগুলো হয়, এটা একটা বড় প্রবলেম।
অবশ্যই। হুম।
এটা তাছাড়া আমি যদি লক্ষ্য করে দেখি এটাকে বিবাহ রেখা বলা হয়। বিবাহ রেখা এরকমভাবে থাকা ভালো, তো বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাওয়া এটা ডিভোর্স তালাকের সম্ভাবনাকে বোঝায়, মানে
বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আপনার হাতে কিন্তু প্রবল,
সম্ভাবনাকে প্রবল আছে, বুঝতে পেরেছেন? এই রেখাটা এদিকে নেমে যাওয়া বা বিবাহ রেখা আর কোথা থেকে প্রবলেম আমরা বুঝি।
পুরো নেমে গেছে।
বিবাহ রেখা যদি কারো হৃদয় রেখা এরকমভাবে এই দিকে নেমে যায়, এটাও কিন্তু আপনার হাতে সম্ভাবনা তৈরি হয়েছে। অথবা জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক যোগ থাকে, সেটাও কিন্তু বিবাহ বিচ্ছেদ। আর এই জাতকের কিন্তু অ্যান্টি কাস্ট ম্যারেজ, দেখুন এই হাতের যে কন্ডিশন যদি করে দেখেন এরকমভাবে বিবাহ রেখা নিচের দিকে নেমে যায় এবং এইখানে যদি লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু অবশ্যই এখান থেকে রেখা ঘুরেছে, এবং এই যে হৃদয় রেখা দুই ভাগে ভাগ হয়ে গেছে, এগুলো কিন্তু অ্যান্টিকাস্ট ম্যারেজকে বোঝায়, মানে অন্য ধর্মের মেয়েকে বিয়ে করা ঠিক আছে, তবে জাতক খুব ভালো স্বভাবের, খুব ভালো মানুষ, এমন কিছু ব্যাপার নাই। এখানে যদি দেখা যায় পুত্র সন্তানের প্রাপ্তি এবং একটা কন্যা সন্তানের প্রাপ্তি যোগ, দুটো সন্তান যোগ আছে, প্রথম পুত্র তারপর কন্যা সন্তানের যোগ আছে। তাছাড়া যদি আমরা লক্ষ্য করে দেখি হাতের, দেখুন এইখান থেকে চন্দ্র, জাতক খুব ভ্রমণ প্রিয়, বন্ধু বান্ধবের সঙ্গে একটু ঘুরবো, আড্ডা মারবো, এটা ভালোবাসেন, এটা আপনার জীবনে সফলতাতে বাধা দেবে ভাই। তাছাড়া আপনি কি করলে আপনার জীবনে ভালো হতে পারে, এক জায়গায় বসে যদি কোনো দোকানদারি করতে পারেন, কোনো বড় ধরনের ব্যবসা করতে পারেন, এটা আপনার জন্য ভালো হতে পারে, ঠিক আছে। কারণ আপনার সবসময় বাইরে বাইরে ঘোরা, মানে টাইম সেন্স, টাইম ম্যানেজ, ঠিক আছে, এইগুলো আপনার মধ্যে নেই। এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল। এই ট্রায়াঙ্গেলটাকে কী বলা হয়
মানি ট্রায়াঙ্গেল। এই ট্রায়াঙ্গেলটা কিন্তু খুব ভালো ট্রায়াঙ্গেল, তবে এই ট্রায়াঙ্গেলের এখনও এফেক্ট হয়তো আপনার মানে কি বলবো আগে ছিল, কিন্তু এই মুহূর্তে নেই। এই মুহূর্তে আপনার শনির জন্য ভীষণ প্রবলেম হয়ে গেছে। তাছাড়া আপনার এখান থেকে আরেকটাও ট্রায়াঙ্গেল আছে যেটা দেখাচ্ছি, এই যে এখান থেকে এই ট্রায়াঙ্গেলটাও, এটাও কিন্তু খুব সুন্দর ট্রায়াঙ্গেল। এত কিছু ভালো ভালো সিম্বল থাকা সত্ত্বেও কিন্তু আপনি কিন্তু লাইফে কোথাও এগাতে পারছেন না।
বুঝতে পারছেন না কেন? আপনি জীবনে আপনার বড়লোক কর্ম দিয়েই হবে, ঠিক আছে। আপনার যে সাট্টাবাজি বা ফটকা ইনকামের মধ্যে যে সাকসেস করার কথা ভাবছেন, এটা ঠিক হচ্ছে না ভাই।
কারণ হ্যাঁ,
এটার জন্যই আপনার হচ্ছে না। আপনার মধ্যে ভীষণ যোগ্যতা আছে। আপনি যদি এই সাট্টা মানে আপনার শনি ভালো নেই, আপনার স্থায়ী কোনো কাজ করতে হবে। আপনি যেহেতু বৃহস্পতি আপনার ভালো আছে, বৃহস্পতিতে চতুর্ভুজ আছে, নিজস্ব বাড়ি ঘর সম্পত্তি সব হবে জাতকের। যদি একটু আসলে যদি কেউ বেলাইনে, আপনি যদি ভাবুন, আমরা যদি মহেন্দ্র সিং ধোনিকে বলি ভালো ক্রিকেটার ছিল, আমি যদি বলতাম চলো ফুটবল খেলাবো তোমাকে দিয়ে, সচিন তেন্ডুলকর ভালো খেলে, তাহলে ফুটবল খেলাবো, তো খেলতে পারতো? তো খেলোয়াড় হয়েও খেলতে পারছে না, তাহলে কী হলো? বুঝতে পারলাম? বা আমরা যদি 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 যারা বড় বড় প্লেয়ার আছে, ফুটবলের প্লেয়ার, তাদের বলি ক্রিকেট খেলো, তুমি খেলতে পারবে? সত্যি কথা বলুন তো। বা যারা ভালো সেলিব্রিটি হিসাবে লতা মঙ্গেশকর ভালো গান করতেন, তুমি ভালো সিনেমায় অ্যাক্টিং করো, যদি বলছি অ্যাক্টিং করতে পারতেন? তাই সবার জন্য সব নয়,
সবার তো নিজস্ব একটা ট্র্যাক থাকে না, সেই ট্র্যাক থেকে হটে গিয়ে অন্য কোথাও গেলে কিন্তু প্রবলেম।
থাকে না আপনার
আপনার শনির প্রতিকারটা আমি অবশ্যই করাতে বলবো, কারণ শনি আপনার খারাপ, ফটকাবাজি, লটারি, এসব জুয়া সাট্টা খেলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না।
এবার বুঝতে একদম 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 আপনি লটারি এটা খেলে হবে না। এবং অনেকে লটারি কী হয়, অনেকে লটারি কিন্তু অনেক সংখ্যায় কাটে, ঠিক আছে, হয়তো 50 সেম 60 সেম কিনে কিনে নেয়, তাদের সম্ভাবনা বেড়ে যায়, তারা লটারি পায়, কারণ অত টাকা খরচা লটারি তো পাবেই, স্বাভাবিক কথা, ছোটো ছোটো অঙ্কের পাবে, কারণ এই লটারি দিতেই হয়।
হুম,
কিন্তু এই লটারি কেটে কেউ বড়লোক হতে পারেনি।
না,
আপনার যদি আপনি এটা একটা রিসার্চ করতে হয়, যে কোনো কাজ, যে কেউ যদি ডাক্তার হয়, তো ডাক্তার রিসার্চ করে না, সে 5 বছর মেডিকেল পড়ে, তারপরে সে 2 বছর প্র্যাকটিস করে, তারপরে ডাক্তারিতে আসে, বুঝতে পারলাম? ইঞ্জিনিয়ার হলেও তাই, জ্যোতিষ হলেও তাই, সবাই। তাই একটা লটারি যারা কেটেছেন, আপনি রিসার্চ করুন, আপনি 10 জন ফার্স্ট পুরস্কার পেয়েছে এরকম লোকের তালিকা বার করুন, দিয়ে আপনি আমাকে দেবেন, ফোন নম্বর সহ দিয়েন, বুঝতে পারলাম? আপনি পাবেন না, বুঝতে পারলাম? লাস্ট 5 বছরে 10 জনের ফার্স্ট পুরস্কার পেয়েছে। প্রতিদিন 500টা লটারি খেলা হয়, তাহলে 500টা লটারি যদি খেলা হয়, 365 দিনে কত খেলা হয় ব্যাপারটা ভাবতে পারেন? এতগুলো লোক ফার্স্ট পুরস্কার পেয়ে থাকেন।
যাই হোক, জ্ঞান দেবো না, আমি আপনাকে ভাই বোঝানোর চেষ্টা করছি যাতে আপনার অর্থ নষ্ট না হয়। আর যদি আপনার লটারির ভাগ্য থাকে তাহলে অল্প কাটলেও বাঁধবে, ঠিক আছে। আর সেম কেটে কেউ বড়লোক হয়নি, ঠিক আছে। যাদের যদি ফার্স্ট পুরস্কার বাঁধে 1 কোটি বাঁধে, 30 লাখ দিতে হয়, 70 লাখ টাকা পাবেন, ঠিক আছে। চলুন সেটা পরে আলোচনা করবো, আমরা অন্য হাতগুলো বদলে দেখি। জাতকের এটা বাম হাত, বাম হাতেও কিন্তু বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, এটাও নেগেটিভ ইন্ডিকেশন।
হুম
দেখুন ভাই, আমাদের কাজ হচ্ছে মানুষের সত্যি কথা বলা, যাতে সঠিক পরামর্শ দিয়ে যাতে মানুষের ভাগ্যটাকে গড়ে দিতে পারি। আপনি আমাকে পেমেন্ট করেছেন যাতে আপনার প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর নিতে পারেন, তাই না? এ হাতেও দেখো, হাতের শনির আড়াআড়ি রেখা, বাম হাতেও আড়াআড়ি রেখা, ডান হাতেও আড়াআড়ি রেখা। এটা শনি আপনার ধ্বংস হয়ে গেছে, এই জায়গাতেই মেনলি প্রবলেম, সেটাই আপনার অ্যাকচুয়ালি সমস্যা।
হুম
আর আপনার জন্মকুষ্ঠী আলোচনা করব। দেখুন আমরা যদি দেখি, এটা হচ্ছে মানে আপনার মকর রাশি, হ্যাঁ মকর রাশি, মকর লগ্ন, 1 2, দ্বিতীয় স্থানে ধনের ঘরে রাহু আছে।
হুম। মকর রাশি, মকর লগ্ন। হ্যাঁ, রাহু বসে আছে।
এই কখনোই টাকা আসতে দেবে না, সব সময় টাকা খরচা করবো এরকম একটা ব্যাপার।
হুম।
নেশা আদিতে আপনার বেশি মন থাকবে, বুঝতে পেরেছেন?
টাকা পেয়ে পেয়ে কি করে খরচা করব।
একদম একদম, নেশা আদিতে মন থাকবে, সবসময় ওই দিকে মন চাইবে। এটা থেকে আপনাকে বার করতে হবে, নেশা থেকে নিজেকে বের করতে হবে। আর আপনার সঙ্গ দোষ থাকবে, একটু বন্ধুবান্ধব চেঞ্জ করবেন, ঠিক আছে ভাই? বেশি এর থেকে বেশি বলা ঠিক হবে না। আর এটাকে দারিদ্র যোগ বলা হয়, এই যে রবি শুক্র, এইটাকেও প্রতিকার করতে হয় দারিদ্র যোগের।
রবি শুক্র
এই যে দারিদ্র যোগ আছে, ঠিক আছে, এটা রবি শুক্র 4 নম্বর ঘরে, 1 2 3 4, ফোর্থ হাউসে ফ্যামিলির প্রতি মন থাকবে না।
4 নম্বর ঘরে। হুম
এটা হচ্ছে 5 নম্বর ঘরে আপনার বুধ আছে, খুব ইন্টেলিজেন্ট ছেলে। 6 নম্বরে শত্রু, সব শত্রু ঘরের মঙ্গল আছে, ঠিক আছে।
হুম
আপনার শত্রুকেও ক্ষতি করতে পারে, রাজনৈতিক কেরিয়ার আপনার জন্য ভালো হতে পারে। সপ্তম অষ্টমে কেতু আছে, গুপ্ত শত্রু থাকবে।
হুম।
আর কেতু অষ্টমপতি হলে কারো লটারি ফটকা লাগে না, কারণ কেতু হচ্ছে এই প্রাপ্তির জন্য মানে গ্রহ, সেটা যদি কারোর ভাগ্যপতি থাকে বা কোনো ভালো কন্ডিশনে থাকে, সেক্ষেত্রে লটারি পাওয়া যায়। ভাই আপনি আমার পরামর্শতে যদি চলেন, আগামী 5 বছরের মধ্যে আপনি লাখপতি থেকে কোটিপতির দিকে যাবেন, বুঝতে পেরেছেন? কিন্তু যেটা আপনি যে পথে চলছেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু লোন দেনায় জর্জরিত হয়ে যেতে হবে, কারণ আপনার রাহুর মহাদশা চলছে 2028, এটা নেশাকর কাজে লিপ্ত করবে।
5/10/2000, হ্যাঁ, 10 থেকে 5/1/2028।
10 থেকে এই সময় থেকে আপনার খারাপ সময় চলছে 28, মানে এটা 18 বছরে, 18 বছরে রাহুর মহাদশা। এই সময় আপনার বিরাট ধরনের লস, অর্থ খরচা, নেশা, টেনশন, আড্ডাবাজি, মানে এইসব কাজ করতে ইচ্ছা করবে, ঠিক আছে। এই টাইমটা ভাই একটু সতর্ক থাকবে। 2022 থেকে 25 এই টাইমে রাহুর সঙ্গে শুক্র, এই টাইমে কি হয়, বাড়িঘর সম্পত্তি হওয়ার যোগ যেমন হয়, এই টাইমে প্রেম ভালোবাসার যোগও তৈরি করে, এই সময় অন্য মেয়ের প্রতি আসক্তও তৈরি করে।
হুম।
তা এই টাইমটা ভাই আপনাকে সতর্ক থাকতে হবে। দেখুন আপনি কি করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে এই টাইমটা যেহেতু চলছে রাহু বাজে গ্রহ, এটাকে কামযোগ তৈরি করে দেয়, তাহলে এইটা একটা বাজে সময়, এটাকে ঠিক করতে হয়।
রাহু আর শুক্র। হুম।
যদি আপনি সত্যি ঠিক করতে চান তাহলে এই সময় সতর্ক থাকবেন। আপনার আশেপাশে যদি এই ধরনের মানুষ আসেন, আপনাকে প্রলোভিত করে, আপনি নিজেকে দূরে রাখবেন। নিজে ঠিক থাকলে দুনিয়ার কোনো প্রবলেম কিছু হয় না, তাছাড়া এটাকে প্রতিকার করা যায়, ঠিক আছে, বোঝাতে পারছি? এবং আপনার যদি লক্ষ্য করে দেখি নবাংশ কুণ্ডলিতে আমরা দেখব 1 2 3 4 5 6 7 8, অষ্টমে নবম দশম, নবাংশ কুণ্ডলী ঠিক আছে।
দশম।
আপনার স্ত্রী ভাগ্য ভালো হবে, স্ত্রী আপনার যথেষ্ট মানে আপনাকে ভালোবাসবে এবং সেই ভাগ্যে আপনার উদয়ও হবে।
হুম হুম হুম
কিন্তু আপনি স্ত্রীর কথা শোনেন না, মানেন না।
হুম।
দেখুন সত্যি কথা,
রাহুর দশার পরে ওনার দশা নিচ্ছে।
এই বৃহস্পতি দশা আপনাকে গোল্ডেন টাইম দেবে, ঠিক আছে?
হুম,
2028 থেকে 44 টাইম ভালো দেবে।
ভালো দেবে।
আর আপনি যদি আপনার স্ত্রীর কথা শোনেন, দেখুন আমরা যারা সব প্রত্যেকটা শিক্ষিত মানুষ দেখবেন তার স্ত্রী বা তার জীবন সঙ্গীর কথা শোনে, সে ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলে, কারণ জীবন সঙ্গী আপনার জীবনের সঙ্গে, ঠিক আছে? যেটা আপনি ভুল করছেন বুঝতে পারছেন, আপনার জীবন সঙ্গী বুঝতে পারবে। এটা মেয়ের ক্ষেত্রে ছেলের ক্ষেত্রে দুজনেই প্রযোজ্য।
হুম
এরকম নয় যে আপনার বউ ভালো তা বলছি, প্রত্যেকটা মানুষ তার জীবন সঙ্গীর কথা যদি শুনে চলেন এবং তাকে ফলো করেন, কারণ আপনি আপনার ভুলটা দেখতে পাচ্ছেন না কিন্তু সে দেখতে পাচ্ছে, তাই সে তার কথা যদি একটু শুনেন, একটু বোঝেন, একটু মানেন, তাহলে ভালোই থাকবেন, ঠিক আছে? আমরা তা শুনি, তার জন্য ভালো আছি, বা যারা শুনে তারা অবশ্যই ভালো থাকে। এমনিতে ওভারঅল খুব ভালো হাত, ঠিক আছে? অনেকে বলে যে এরকম খারাপ কি, দেখুন আপনার ভালো চাই এরকম দুটো ব্যক্তি পৃথিবীতে যদি খুঁজে বার করেন, মা বাবা আর বউ, এছাড়া বা স্বামী, এছাড়া কে আছে, তাই না? এছাড়া কি পৃথিবীতে কোনো ভালো হতে পারে? সন্তানরাও বিগড়ে যায়, কিন্তু এই কটা মানুষ মোটামুটি বেসিক্যালি ঠিক থাকে। একটা মানুষ সব কিছু ছেড়ে ছুড়ে একটা মেয়ের একটা ছেলের পোষে আসে কিসের জন্য? এই যে ফুটো আছে হাতে, এটা কখনোই একদম থাকবে না।
হুম, হাতে ফাঁক আছে, টাকা পয়সা অর্থ খরচা। আর ইনি খুব মানে নিজের মতন স্বাধীন থাকতে পছন্দ করেন, খুব স্বাধীন থাকতে পছন্দ করেন।
স্বাধীন থাকতে পছন্দ করে। মস্তিষ্ক রেখাও খুব ভালো আছে, মস্তিষ্ক রেখাও ভালো আছে, আপনি যথেষ্ট বুদ্ধিমান ছেলে, হৃদয় রেখাও আপনার যথেষ্ট ভালো।
হ্যাঁ। হুম হুম।
তবে আপনার যদি আমরা দেখি এখানে মানি ট্রায়াঙ্গেল আছে, এটা খুব ভালো সাইন।
আপনাকে আমি বলবো, আপনাকে কিছু জন্মছকে কিছু প্রতিকার করবেন, আর অবশ্যই শনির প্রতিকারটা করবেন।
হুম
আর ভাগ্যরেখা থেমে গেছে, যেহেতু আপনার 2028 সাল পর্যন্ত কিন্তু প্রবলেম চলবে, তার জন্যই ভাই বলছি প্রতিকারটা করে রাখবেন।
হুম হুম হুম।
প্রতিকারটা যদি করে রাখেন অন্তত পক্ষে আপনাকে এক্সট্রিমলি পর্যায়ে গিয়ে কষ্ট পেতে হবে না।
আপনি এই 2 বছর যদি আপনি আমাকে দেন বা আমাদের কথা শুনে চলেন, আপনি বাইরে থেকেই নেবেন, তাহলে অবশ্যই আপনার ভাগ্য উদয় হয়ে যাবে এবং আপনার লোন দেনা থেকে মুক্ত হবেন এবং একটা হ্যাপি লাইফ থাকবেন, ঠিক আছে? সবশেষে আপনি যে পথে হাঁটছেন ভাই, সে পথে হেঁটে কিন্তু সফলতা বা ভালো থাকা যায় না, ঠিক আছে? ওইখান থেকে
শর্ট টাইমে কেউই বড়লোক হতে পারে না, বড়লোক।
আপনি 10 জনের তালিকা বার করুন না, আমি আপনাকে ফার্স্ট প্রাইজ পেয়েছি 10 জনের তালিকা নিয়ে দিন ভাই, আমি পুরস্কার দেবো আপনাকে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আমি পুরস্কার দেবো ভাই। না, আমি বড় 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 সেন্টারে জিজ্ঞাসা করছি, হ্যাঁ দেখবেন পেপারে ছাপানো ছবি বেরোয়, এই ছবিটা কার সে খুঁজে পাওয়া যাবে না, বুঝতে পেরেছেন? ঠিক আছে, পেপারে দেখবেন ছবিও আজকাল দেয়, ওই যে কে ওই লটারি স্কিমে যে ফার্স্ট পুরস্কার পেয়ে তার ছবিও দিয়ে দেয়, ঠিক আছে? সেই সব কিছুই ভাই দুনিয়াটা অন্যরকম। চাকরির জায়গাতেই তো 2 নম্বরই 3 নম্বরই চলছিল এতদিন, হ্যাঁ বুঝতে পেরেছেন? তো এইসব জায়গায় কত নম্বরই চলে এটা তো আর বলতে হবে না। তাই ভাই ওই পথে না হেঁটে আপনার তো যোগ্যতা আছে, আপনি একটু হাঁটলেই তো আপনি পাবেন। অন্য জ্যোতিষীরা তো লটারি লটারি করেন, আমি অনেক কিছু জ্যোতিষীর ভিডিও দেখি, লটারি লটারি কাটুন, লটারি কাটুন। আমি শুধু একমাত্র যে লটারি কাটতে বারণ করি যে লটারি কাটিয়েন না, হ্যাঁ মাঝে মাঝে কাটবেন, পূর্ণিমা দেখে লটারি কাটুন, একটা করে কাটুন, দুটো করে কাটুন, যদি সত্যি ভগবান আপনার দেওয়ার থাকে আপনি তাতেই পাবেন না। এরকম তো হতে পারে না যে আপনি বেশি কাটবেন, ঠিক আছে? 1 কোটি টাকার লটারি ক্ষেত্রে 10 কোটি টাকার প্রাইজ মানে টিকিট ছাপানো হয়, তাহলে 10 কোটি টাকার টিকিট কাটলে তো ফার্স্ট প্রাইজ বাঁধবে, তাও বাঁধবে না, বিশ্বাস করেন তাও বাঁধবে না, কারণ ওটাও স্কিম, ওটাও বুঝতে পারলাম। আর কিছু বলবো না, এর থেকে বেশি বলাটা ঠিক হবে না, ঠিক আছে। আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন তাদেরকে একটাই কথা বলবো, লাকি তারিখ, লাকি ডে, লাকি শুভ দিন, শুভ ক্ষণ, শুভ আপনার কালার, এগুলোকে যদি আপনারা নিজের জীবনে ইমপ্লিমেন্ট করেন তাহলে পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, ঠিক আছে। লটারি মানে কি, আপনার প্রাপ্তি বাড়বে। প্রাপ্তি মানে কি, একটা জমি জায়গা থেকেও টাকা পেতে পারেন, তাহলে 5 লাখ টাকা সম্পত্তি 10 লাখে পেয়ে গেলেন, এটাও হতে পারে, ঠিক আছে ভাই। ভিডিওটা এই পর্যন্ত। কোনো প্রশ্ন উত্তর যদি না পেয়ে থাকেন অবশ্যই ফোন করবেন এই নাম্বারে।
হুম।
আর যারা নিজের হাতের ভিডিও চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর এতদূর মধ্যে ভিডিও দেখেছেন একটা কমেন্ট করে জানাবেন, মূল্যবান মতামত দেবেন, ঠিক আছে। কিছু প্রবলেম তৈরি হয়েছে, যেমন এটা একটা প্রবলেম তৈরি হয়েছে, এর প্রতিকার করতে হয়, ঠিক আছে। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।